হ্যালো, আজকে আমার বাবাকে আমি অনেক কিছু কিনে কিনে দেবো।
তাই কি কি কিনে দেবো বলো তো?
প্লেন কিনে দেবো, হেলিকপ্টার কিনে দেবো,
আমি আব্রাহিমকে বলতেছিলাম আমার স্বপ্নের কথা।
গাড়ি কিনে দেবো।
বলছে বাবা তোমার কি লাগবে? আমি বললাম বাবা তুমি পড়াশোনা করে যখন অনেক টাকা ইনকাম করবে তখন আমাকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবে, সেখানে আমরা লাল নীল অনেক রঙের শার্ট পরবো, তারপর আমি শুয়ে থাকবো, তুমি আমার জন্য ডাব নিয়ে আসবে।
আর বাজারটা অনেক অনেক ঘুরে।
তারপর আব্রাহিম বলতেছে বাবা তুমি কিসে করে যাবো? আমি বলি প্লেনে করে। বলে তোমার কি প্লেন লাগবে? আমি বলি হ্যাঁ। বলে সব তোমাকে কিনে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো আব্বা। ইনশাআল্লাহ। বাবা তোমার মামাকে ডাক দিতে পারো? আজকে আপনাদেরকে দেখাবো যে মানুষের বাটপারি কত প্রকার ও কি কি। হ্যাঁ, মানে মিথ্যায় দুনিয়া ভরে গেছে। এখানে বসো। এই দেখেন এখানে অনেক করলা গাছ দেখতে পাচ্ছেন আপনারা। নর্মালি করলা গাছ, দেশি করলা যেটা, ওটা বিক্রি করে হচ্ছে 5 টাকা 10 টাকা করে পিস, চারা আর কি, চারা। এই করলা চারা দোকানদার আমার বলছে, পলিথিনটা ভালো অনুযান, বলছে যে 30 টাকা করে। কারণ 30 টাকা করে এই জন্য, এটা হচ্ছে হাইব্রিড চারা, করলা, বড় বড় করলার হাইব্রিড চারা। তো সেই বিশ্বাসে আমি ওনার কাছ থেকে কিনলাম। এখন দেখতেছি কি, একটু পারো তো নুরজান, কয়েকটা পারো, ভিতরে ভিতরে আছে, আপনাদের দেখাবো কোথায় কোথায় যে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ করে নিও। এগুলো ছোট্ট, এই যে ছোট্ট, তোমার দিকে বেশি দেখাও, একটু দেখাও আগে। এই দেখেন, এত ছোটগুলো পারো না, কি করতেছো? এই সাইজে যেটা পারবা, এই দেখো, এই যে এগুলো হচ্ছে আমাদের অঞ্চলে বলে উস্তা। হ্যাঁ, এই উস্তা হচ্ছে হাইব্রিড বড় করলার নাম দিয়ে আমার কাছে বেচছে।
করলা বাবা, আমাদের করলা কি মিষ্টি
তাহলে তুমি যে ব্যবসাটা করলা, মানে যে করলো সেই ভাই, তাহলে আপনার ব্যবসাটা তো হালাল রইল না, হারাম হয়ে গেল।
আমাদের এখন
তাহলে সে কষ্ট করে ব্যবসা না করে আপনি চুরি ডাকাতি করলেই তো পারেন। হ্যাঁ, চুরি ডাকাতি করবেন যারা এরকম ব্যবসা করেন আর কি, মিথ্যা ব্যবসা।
এই দাম, এই দাম, এই দাম, এই দাম, এই করলা।
আপনি কি বেচেন? করলা। মানে কথা হচ্ছে আপনি সেই কষ্ট করে ব্যবসা করবেন, তাহলে আপনার সেই হারামি হয়ে গেল। তাহলে তো হারাম কাজ, সেই চুরি ডাকাতি করলেই তো হয়।
এখন
খালি খালি ই করে লাভ কি, মানে কষ্ট করে ব্যবসা করা দরকারটা কি?
দাম, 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 দাম,
আপনি হাইব্রিড চারা বিক্রি করবেন, হ্যাঁ হাইব্রিডের দাম একটু বেশি, তো বেশি দিয়ে বেচেন। 30 টাকা করে একটা পিস চারা, সেটাও যদি আপনার ধোকাবাজি করা লাগে।
দাম, দাম, দে
এগুলো ভিতর ভিতর বুঝছেন জান,
দাও।
এগুলো এখনো ছোট, এই যে
যতই দাও
ছোটগুলো বাইরে না, আলু দিয়ে কুচে বাজবানি দেখবো যে কেমন লাগে।
দাও, যত দাও।
আমার 30 টাকা
তো তো তো
এই সিরে নাই কেন বুঝলাম না,
এই না করে ওই যে ছোট ছোট পানি নাম কেমন কেন
কই কই মা, কই না ছোট ছোট করলা, ছোট ছোট করলা কই বাবা?
আবু এটা তো লাগিয়ে
এদিকে তো একটা পাইতেছি না, বুঝলেন? কয়টা হয়েছে দেখি তব্বু। এই যে
এই দামে
ছোট ছোট
ছোট ছোটই মনে হয়, ওই
কে কে করে নেবেন?
ওই যে ওদের অনেকগুলো আলাদা, ওদের ছোট ছোট
এই আপনারা করে নেবেন?
ও তো ধরছেই। বাবা চিল্লাচিল্লি কেন করো তুমি বলো, সুন্দর করে কথা বলবো তুমি।
আগে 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 বল, কে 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 আমারটা বাবা আসবেন?
কি করবে,
কে কে করে বাজবেন?
কে কে করলা বাজবেন একটু বলেন আপনারা, তাহলে আবার এমনি ঠান্ডা হবে।
আপনারা করে নেবেন?
ওই দেখেন ছোট ছোট ওই
এই আপনারা কি করে নেবেন?
না ছোট ছোট অনেক আছে,
এগুলো আছে, ওই দেখেন এই এই
হ্যাঁ দাম
তো এই করে হইব আর নাই দেখো একটু অল্প একটু।
নাম কেমন
অবশ্য করলা আমরা বেশি খাইও না, কিন্তু করলা তো দরকার।
ওটা
হ্যাঁ ওইটা বড়, এটা বড়, এটা ঠিক আছে, ওর বেশি বড় হবে না। বাজারও দেখছি এরকম সাইজের মোটামুটি, একটু বড় হচ্ছে হালকা। এই জায়গাটা থাকতে হবে ওজন ওজন, এই জায়গাটায়, এই জায়গাটা দেখা নেই, ওইটার ভিতরে ওই যে আছে ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো, ওই যে আমার হাত দেখছো, আমার হাত দেখো, ওই যে দেখো।
দাও।
বাবা ট্রেন করে আসছি।
হ্যাঁ হ্যাঁ আর একটা আছে ওরকম আছে অনেক জায়গা, বুঝছো, মানে ঝাপড়া দেওয়া তো ওই জন্য বোঝা যায় না।
ও দেখো ট্রেন করে চলে ট্রেন করে আসছি।
এই দেখেন উস্তা, উস্তা আপনারা কি বলেন ছোট করলা যেটাকে একবার ছোট সাইজের, এটাকে আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ও আর লাগবে না, এটা দিয়ে আলু কচু কচু করে পাইছো। হ্যাঁ আমি এমনিতে এগুলো খাই না বেশি একটা, তবে এটা খাওয়ার দরকার আছে, আপনারা তো সেটা জানেন, তিতো খাওয়ার অনেক উপকার, বিশেষ করে করলা তো অনেক উপকার।
বাবা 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 ট্রেন করে যাচ্ছি।